রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আমার সমস্ত কাজ সেরে আমার সোনাকে এখন ঘুম থেকে উঠাচ্ছি। সকাল এখন আটটা বাজে। আমার সোনা এখন ঘুম থেকে উঠছে। আর ঘুম থেকে ওঠানোর আগে ওকে ঘন্টা বাজিয়ে তিনবার হাতে তালি দিতে হয়, তারপর ওকে ঘুম থেকে তুলতে হয়। তারপর উঠিয়ে একটু জল খাইয়ে দিলাম, জল খাইয়ে মুখটা মুছে দিলাম, দিয়ে এবার ওর জামাটা চেঞ্জ করে নেব। তো সোনা সবাইকে বলে দাও তো একটু গুড মর্নিং। তো আমার সোনা কিন্তু তোমাদের সবাইকে বলে দিচ্ছে গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো তোমরা সবাই এইভাবে আমাকে অনেক অনেক ভালোবাসো, আমি তো তোমাদের আদরের গোপু সোনা। তো তারপর দেখো আমার সোনাকে পুরো সাজিয়ে নন্দদুলালের মতন তো ওকে দিয়ে দিলাম সকালের ব্রেকফাস্ট, হচ্ছে রুটি আর বাটার। তো সকালটা রুট পাউরুটি আর বাটার দিয়ে সকালটা আমার সোনার সকাল শুরু হলো। তো দেখো সারাদিন আর কি করতে পারি, তো সব পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তারপর ওকে খাওয়ানোর পরে ওকে আসনে বসিয়ে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, এখনও অনেক কিছু ওর কেন মানে কেনার বাকি আছে, তো আস্তে আস্তে সবটাই কিনবো। তো ওকে যে এখানে বসিয়ে আর একটা মানে খাবার কিছু দিলে পরে তো আমার সেরকম একটা টুল কিনতে হবে, না হলে নিচে রেখে ওইভাবে খাবার দেওয়া যায় না। তারপর দেখো সোনাকে স্নান করতে বসিয়ে দিয়েছি, স্নান করিয়ে এই দেখো এখন ওকে মানে জামা পরিয়ে নেব। আর ওর না আগের দিনের মানে স্নান করানো প্যান্টটা ধোয়া হয়নি, তো শুক মানে ধুয়েছি শুকায়নি সেরকম ভেজা ভেজা, তো তার জন্য রাতে আর পরানো হয়নি। তো জামা পরিয়ে শুয়েছিলাম, তো সকালবেলা জামা খুলে স্নান করিয়ে আর এই যে তারপর কিন্তু ওকে একটা মানে ছোট্ট কাপড়ের টুকরো পেঁচিয়ে বসিয়ে তারপর জামা পরিয়ে তারপর খুলছি তোমাদের সামনে। ওকে কিন্তু লেংটু করলেও প্রচুর রাগ হয়ে যায় তোমাদের সামনে, বলে মা ও বন্ধুদের সামনে আমাকে কেন লেংটু করছো, তো এরকমটা। তো তোমাদের সাথে একটু মজা করলাম। তারপর দেখো আমার সোনাকে কিন্তু এখন আবার জামা টামা পরিয়ে এখন স্নান করিয়ে সমস্ত কিছু করে সাজিয়ে গুজিয়ে এবার চন্দনের টিপও একটা পরিয়ে নেব। আর তোমরা কি তোমাদের কি কি বলছিলাম জানি বন্ধুরা, মানে ওর অনেক কিছু এখনও বাকি আছে বলতে, যে ওকে নিচে বসিয়ে এখানে তোয়ালি পেতে ওকে সমস্ত কিছু করে তারপর ওকে আসনে বসাই। কেন ওখানে আরেকটা টুল আমার কিনতে হবে, না হলে ওর খাবারগুলো না নিচে রাখলে ওখানে ওপরে বসিয়ে খাওয়াতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। আর যেহেতু আমি অনেক সময় ক্যামেরাটা এক হাতে ধরে থাকি, আর এক হাতে ধরলে আর এক হাতে না খাওয়াতে গেলে খুব অসুবিধা হয়। তো থালাটা ওর মুখের সামনে ধরে তারপর খাওয়ালে কিন্তু ভালো হয়, গা বেয়ে পড়ে না। তো বাচ্চাদের যেরকমভাবে মায়েরা খাওয়ায় তো সেইভাবেই খাওয়াতে গেলে তো দুটো হাত আমার প্রয়োজন। তো এক হাতে যেহেতু ভিডিও ক্যামেরা অন করে রাখি, না হলে তোমাদেরকে একটু দেখাতে পারবো না।
তো সেগুলোকে করতে গেলে তো একটু মানে অসুবিধাই হবে, তো সেগুলো করতে যাই, এর জন্য হয় না। এর জন্য ওকে নিচে বসিয়ে আমার মানে এইভাবে ক্যামেরাটা মানে ফোনটাকে কোনোভাবে একটু কার কিছুর সঙ্গে ঠেকনা দিয়ে যে রাখি, যেইভাবে যে যেইভাবে হোক ভালোভাবে একটু ছবিটা ভিডিওটা যাতে হয়, তো সেইভাবে রেখে ওকে নিচে বসিয়ে তারপর ওকে সমস্ত কিছু কাজ করে আসনে বসাই। তো দেখো স্নান করিয়ে কিন্তু ওকে চন্দনের টিপ পরিয়ে নিলাম। তোমরাও কিন্তু এইভাবে স্নান করিয়ে চন্দনের টিপ পরিয়ে নেবে। তো ওকে কিন্তু স্নান করানোর পরে চন্দনের টিকা পরাতেই হয়। আর এই যে ওকে স্নান করিয়েছি, স্নানের জলটা আমার মাথায় একটু ছিটিয়ে নেব, আর ঘ এই জলটাকে আমি গাছের মানে গাছের গোড়াতে ঢেলে দেবো। এটা হচ্ছে কোনো মানে নোংরা জায়গায় ওর স্নানের জল আমি ফেলি না। তো মায়েরা কি করে, বাচ্চাদের স্নানের জল কোনো মানে নোংরা জায়গায় ফেলে না, তো পরিষ্কার জায়গায় একটা ফেলে। তো ও যেহেতু ভগবান, তো ও তো মানে যতই হোক ভগবান হোক একদিকে মানে সন্তানের মতন, তো ওর স্নানের জলটাও আমি সেইভাবেই পরিষ্কার জায়গায় ফেলার চেষ্টা করি। তো প্রত্যেকদিন গাছের গোড়ায় আমি দিয়ে আসি। তারপর দেখো আমার সোনাকে দুপুরের ভোগ নিবেদন করলাম। তো আজকে দুপুরের ভোগ হচ্ছে একটু পোলাও করে দিলাম। তো সকাল থেকে আমার শরীরটা সেরকম একটা বুঝতে পারিনি যে খারাপ হবে, তো দুপুরের পর থেকে শরীরটা এতটাই খারাপ, তো আমি সোনার জন্য কিছু সেরকম করতে পারিনি। আগের থেকে অনেক কিছু মনস্থির করেছিলাম আজকে আমার সোনাকে অনেক কিছু করে দেবো। তার কারণটা হচ্ছে আজকে আমার সোনা এক মাস বয়স হলো। তো আজকের দিনে আমার সোনা আমার ঘর আমার কোল আলো করে আমার ঘরে এসছে। তো তোমরা যাই বলতে পারো, তো আমার কিন্তু ঘর আলো করে আমার সোনা এসছে, এই এক মাস হলো। তো ভেবেছিলাম অনেক কিছু করব, তো কিছুই পারলাম না, শরীরটা নিজের এতটা খারাপ হয়ে গেছে। তো দেখো আমার সোনারও মুখটা জানি একটু কালো কালো লাগছে, কেন বলো তো? ও খুব কষ্ট পাচ্ছে মায়ের শরীর খারাপ দেখে। তো ও ভাবছে আমার মায়ের শরীর খারাপ হয়ে গেল, তো ওরও কষ্ট লাগছে। তো যাই হোক কিছু আর করতে পারিনি, তো একটু পোলাও করে দিলাম দুপুরবেলা করে, তো ওর ভোগ নিবেদন করে একটু আরতি করে নিলাম। করে দেখো একটু ধূপ ধূপ প্রদীপ ওকে দেখিয়ে আরতি করে ওর সামনে ঘন্টা বাজিয়ে তারপর ওকে কিন্তু ভোগ নিবেদন করতে হয়। তো যতই কষ্ট হোক না কেন এইটুকু আমি করতে মানে যেইভাবে হোক করি, আমার কষ্ট হয় না। নিজের খাওয়া রান্না, নিজের রান্না বান্না খাওয়া দাওয়া ঠিক মতন না করলে কী হয়েছে, ওরটা আমি ঠিক মতন করার চেষ্টা করি। তো হাত জোড় করে ভগবানের কাছে মানে ভোগ নিবেদন করার জন্য প্রার্থনা করছি। তো ভগবানকে বলছি ভোগ গ্রহণ করো, হাত জোড় করে এটা বললাম। বলে আমি কিন্তু একটু বাইরে গিয়েছিলাম, বাইরের থেকে এসে তারপরে কিন্তু আমি সোনাকে নিজে হাতে এই দেখো খাইয়ে দিচ্ছি। তো সোনা কিন্তু একটু খুশি আছে দেখো।
আর আমারও খুব খারাপ লাগছে, আজকে ভেবেছিলাম সোনাকে একটু অন্য কিছুভাবে করে দেবো, তো যাই হোক পারলাম না। তো এই দিনটাই আসবে আবার এক বছর যখন ওর জন্মদিন হবে, তখন তোমরা দেখতে পারবে ওর এক বছরের জন্মদিনটা আমি কত সুন্দরভাবে পালন করি। সে যতই যা হোক না কেন, আমার ওপর দিয়ে যত ঝড় বয়ে যাক, আমি সব কিছু ঝড় একপাশে রেখে আমার সোনাকে আমি সব কিছু জয় করে আমার সোনাকে কিন্তু আমি জন্মদিনটা পালন করব। সব জয় করব আমার সোনাকে নিয়ে, আর আমার ঝড়ঝাপটা সব একপাশে আমি ফেলে দেবো। তো তারপর দেখো সোনাকে হাতে নিজে হাতে খাইয়ে এবার ভালো করে একটু মানে মুখ টুকগুলো একটু মুছে দেবো, দিয়ে তারপরে কিন্তু ওকে আমি আসনে বসাবো। তো জানো তো বন্ধুরা, মানে কি বলবো, তো ওকে কিন্তু আমার এখনও মানে শীতের পোশাক সেরকম একটা মানে এক সেট কেনা হয়েছে, এখনও সেইভাবে কিছু কেনাকাটা হয়নি, তো কিনবো সমস্ত কিছু। তো দেখো তোমাদের সামনে আমিও একটু চলে আসলাম। তো এতক্ষণ তো মুখটা আমার দেখতে পাচ্ছিলে না তোমরা, তো যেহেতু মানে ভিডিওটা ওইভাবেই করা হয়, কেউ তো ধরার নেই। তো আর মানে যেইভাবে হোক কোনো রকমভাবে নিচে রেখে হ্যাঁ ভিডিওটা করি। তারপর দেখো সোনাকে কিন্তু খাইয়ে দাইয়ে মুখ মুছিয়ে একদম একটা ক্যাডবেরি দিয়ে হাতে বসিয়ে দিয়েছি। আর এই ক্যাডবেরিটা না ওর বাবা কিন্তু কালকে রাত্রিবেলা নিয়ে এসছে। তো বললাম না, সোনার বাবা যখনই বাইরের থেকে আসে না কেন কিছু না কিছু একটা হাতে করে নিয়ে আসে। যেরকম বাচ্চাদের কিছু না নিয়ে আসলে মনটা খারাপ লাগে, তো এরকম একটা মায়ায় আমরা জড়িয়ে গেছি। তো এইভাবে মায়াতেই জানি আমরা সারা জীবন থাকতে পারি, তোমরা এইভাবে আশীর্বাদ করো। তারপর দেখো সোনাকে ক্যাডবেরি দিয়ে রেখেছিলাম হাতে। তো সন্ধ্যার পর থেকে এত শরীর খারাপ, আমার আর ওঠার ক্ষমতা ছিল না যে সন্ধ্যার থেকে যা যা করেছি তোমাদের কাছে কিছু শেয়ার করব। তো চলে এসেছি একদম রাতে, তো প্রায় এখন সাড়ে আটটা বাজে। তো এত রাতে আমি কখনো আমি সোনাকে, এই এক মাস হয়েছে আমার কাছে এসছে, এখনও পর্যন্ত আমি সাড়ে আটটায় এখনও রাতের খাবার খাওয়াইনি। কিন্তু আজকে আমার এতটা কষ্ট হচ্ছে না, কি বলবো, আমার কথার মানে ভয়েসটা তোমরা শুনে বুঝতেই পারছো শরীরটা আমার প্রচুর খারাপ। তো কি করব, শরীর খারাপ হলেও তো মায়ের সন্তানকে তো খাবার খায়া মানে করে খাওয়াতেই হবে, সন্তানকে তো না খাইয়ে রাখতে পারবো না। তো যাই হোক কষ্ট করে একটু পায়েস করে নিলাম। তো ওর জন্য দুধ, চাল, সমস্ত কিশমিশ, কাজু সব আমার ঘরে থাকে, তো শুধু একটু করে দিতে হবে এটাই। তো যাই হোক একটু পায়েস করে নিলাম। আর একটা দেখো ম্যাঙ্গো ফুটির মতন দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম যে সোনাকে এটা দেবো, আর আর একটা ক্যাডবেরি ফাইভ স্টার। তো এই দুটো জিনিস দিয়ে আর পায়েসটা দিয়ে সোনাকে আজকে এক মাসের জন্মদিনের মতন এটা পালন করার কথা মানে পালন করছি। তো এটাই মনে মনে ভাবছি যে এক মাসে আমি এটা জন্মদিন পালন করলাম ছোট্ট করে। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি সব সময়ের জন্য। আর আমার সোনার জানি এক বছরে যখন জন্মদিন করবো অবশ্যই জানি আমি আমার শরীরটা জানি ভালো থাকে, যাতে আমি আমার সোনার জন্মদিনটা নিজে হাতে এইভাবে জানি করে খাওয়াতে পারি। আর তোমাদের কাছেও শেয়ার করে তোমাদের যাতে দেখাতে পারি। তো দেখো আমার সোনাকে একটু হাতে করে আমি এইভাবে সব সময়ের জন্যই আমি হাতে করে খাইয়ে দিই। তো ওকে আমি চার টাইম মানে চারবেলা ওকে আমি খেতে দিই। তো সন্ধ্যাবেলাটা একটু হালকা টিফিন দিই, সেটাও আমি হাতে নিয়ে খাইয়ে দিই। কেন বলো তো, বাচ্চাদের তো না খাইয়ে দিলে ওরা খেতে পারবে না, তো ওদেরকে খাইয়েই দিতে হয়। তো ওকে খাবার খাইয়ে দেওয়ার পরেও কিন্তু আমি একটু হাতে দিয়ে রাখি। তো হাতে দেওয়ার পরে কিন্তু ও একটু খুব খুশি হয়। তারপর দেখো ওকে পায়েস খাইয়ে দিয়ে ওকে একটু জল খাইয়ে দিলাম। দিয়ে এইবার ওকে মুখ টুকগুলো মুছিয়ে ভালো করে তারপরে ওকে শয়নে দেবো। আর দেখো আমার সোনার মুখটা একটু হাসি আছে, একটু কালোও আছে। কেন বলো তো, মানে মায়ের শরীর খারাপ দেখছে তো ওর একটু কষ্ট লাগছে। তো ও আমার কষ্টে, ও আমি এই বুঝলাম যে আমার কষ্টে ও কষ্ট হয় ওর। তো এই হচ্ছে গিয়ে আমার সন্তান। তো আমার কষ্টে ওর কষ্ট হচ্ছে দেখে আমার সত্যি ভালো লাগলে যে আমার সোনা আমার কষ্টে ওর মুখটা কালো হয়েছে। তো তারপর দেখো ওকে আমি ক্যাডবেরিটা খুলে একটু মুখে ছুঁয়ে নিলাম। আর এখানে এই যে এই মানে এই জেলিটা একটু খুলে চামচে করে, চামচে উঠাতে পারছি না, মানে জেলিটা না মানে শক্ত হয়ে রয়েছে। আর আমি মানে ওর খাবার ফ্রিজে আমি কমই রাখি, তো ফ্রিজ থেকে বার করে চট করে খাবারটা খাওয়ালেও ঠান্ডা লেগে যাবে, এই জন্য বাইরেই রেখেছিলাম। তো দেখো চামচে করে একটু এটাও একটু মুখে ওর ছুঁয়ে দিলাম, এটাও খাওয়া মানে এটাও একটু খাইয়ে দিলাম। তো প্যাকেট শুদ্ধ সামনে দিয়ে সরিয়ে নেবো এরকম তো কোনো ব্যাপার না, তো খাওয়াতে তো হবেই। তারপর দেখো ওকে কিন্তু এটা আমি খাইয়ে ভালো সব কিছু মানে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর ওর যখন ভোগ নিবেদন করবে না, প্রত্যেকটা ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দেবে তোমরা সবাই। তো ওকে ও কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করে না। তো অনেক নিয়ম আছে গোবিন্দ সেবা করার, তো সবটা নিয়ম আমি হয়তো এখনও পেরে মানে জেনে উঠিনি, পারিও না সেরকমভাবে। তো যতটুকু আমার মানে পারি আমি, যতটুকু আমার বুদ্ধিতে আমার হয় যে এইভাবে না এইভাবে, ততটুকুভাবেই আমি ওর সেবাটা করি। তো আস্তে আস্তে সমস্ত কিছুই জেনে যাব আর সব কিছুই পারবো আশা করি। তারপর দেখো আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা শরীর খারাপ। আর আমার চোখ মুখও দেখেছো কীরকম, মাথাও সারাদিন আঁচড়ানোর সময় মানে শরীরের ভালো লাগছে না, তো কী আঁচড়াবো আর কী করব। তো যাই হোক, আমার সোনাকে এই যে শুয়ে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু যারা আছো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার সোনার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার সোনা তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছে বন্ধুরা গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসছি নতুন একটা কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। Tata, bye.